হ্যালো আর্মি, আজকে আমরা জানবো BTS Member Kim taehyung মানে আমাদের সবার প্রিয় দুষ্ট ভি'এর 5টি হাস্যকর ফ্যাক্ট। যে ফ্যাক্টগুলো শুনলে তোমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক। নাম্বার 1, ভি চায় পাথরকে পোষা প্রাণী হিসেবে পুষতে, কারণ পাথর কখনো কামড়াবে না তাই। নাম্বার 2, ভি একবার নিজের ফোনে নিজের নাম লিখেছিল গুড লুকিং এলিয়ান। যখন এই নাম দেখে বাকি মেম্বাররা ওর দিকে তাকায়, ও তখন নিজে বলেছিল হ্যাঁ আমি একটু ভিন্ন গ্রহের মানুষ। নাম্বার 3, ভি একবার নিজের ফোনে নিজেরই 1000টা সেলফি রেখেছিল। তবে হাস্যকর ব্যাপার হলো সেই 1000টা ছবি একই রকমের ছিল। এটা দেখে যখন ওকে জিজ্ঞেস করা হয়েছিল এরকম 1000টা ছবি এক রকমের রাখার কারণ কি, তখন বি উত্তরে বলে এটাই আমার আর্ট। কি দুষ্ট চিন্তা করেছো। নাম্বার 4, ভি কিন্তু যে কোনো জায়গায় ঘুমাতে পারে, ফ্লোর, সোফা, এমনকি দাঁড়িয়ে দাঁড়িয়েও। নাম্বার 5, এই 5 নম্বর ফ্যাক্টটা একটু বেশি হাস্যকর। তো এই 5 নম্বর ফ্যাক্টটা জানার আগে তুমি যদি BTS army হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাতে একটা লাইক করে দিবে। 5 নম্বর ফ্যাক্ট হলো ভি কিন্তু একবার ভুল করে জিনের টুথব্রাশ দিয়ে ব্রাশ করেছিল।